হ্যালো বন্ধুরা, আজকে আমি কাঁচা কলার রেসিপি একটা রান্না করবো। আমরা বারো সমাজ যেভাবে রান্না করি। কাঁচা কলাটি কেটে নিলাম, তারপর হলুদ দিলাম, তারপরে একটু জল দিয়ে একটু জল দিয়ে কুদুর মাখা মাখামাখি করে নেব। তারপর দুই মিনিট ঢেকে রাখবো। তারপর মরিচ, রসুন, ধনিয়া এগুলি এখন শিলনোড়ার মধ্যে বেটে নেব। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, হালকা তেল দিলাম, বেশি তেল দেওয়া যাবে না। কালি জিরে ফোড়ন দিলাম। তারপর কাঁচকলাটি ধুয়ে রাখাটা দিয়ে দিলাম কড়াইতে। তারপর স্বাদ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। তারপর নেড়ে চেড়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। দুই তিন মিনিট পর কলাটি সিদ্ধ হয়ে যাবে। তারপর মশলা বাটাটা দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে, এটা আমার উনুনের কড়াই, তাই কড়াইটা এই রুম, আমি উনুনে রান্না করি সব সময়, এই জন্য এই এই রকম হয়ে যায় আমার। এটা কিভাবে পরিষ্কার হবে যদি কেউ জানো কমেন্টে জানিও। আর এগুলি মাছ, সিলভার মাছ দিয়ে দেব। ঝোল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব মাছগুলি। এবার নেড়ে চেড়ে হালকা একটু কাঁচা কালো জিরে উপর দিয়ে ছিটিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে নামিয়ে নেব। সেই স্বাদ। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে।